মাঝে ভিতর কোড়া তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাত চেড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামের বিবেচনা তার ঘরে সামায়। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামের বিবেচনা তার ঘরে।
নমস্কার দর্শকবৃন্দরা, আজকে আমি একজন পরীর মতো একটা মেয়ে নিয়ে আসলাম। আমি এখন থেকেই বলতে পারছি আজকের শিশু মেলার অনুষ্ঠানটা খুব ভালো হবে, আপনারা সব এনজয় করবেন। তো অন্যদিনের মতো হারমোনিয়ামে আছেন মৌলিনা চৌধুরী পিসি এবং তবলায় আছেন প্রাঞ্জন ভট্টাচার্য দাদা। তো এখন সেই পরীর সাথে আপনাদের সবাই পরিচয় করিয়ে দিই। তো তোমার নাম কি?
আমার নাম প্রিয়াংশী দত্ত।
বা নাম যেরকম সেরকম তুমিও দেখতে একদম পরীর মতো। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
Saint Mary school.
কোন ক্লাসে?
ক্লাস 5।
ক্লাস 5। আর তোমার ফেভারিট কালার কি? পিঙ্ক?
না, রেড।
রেড। তো আজকে পিঙ্ক জামা পরে কেন আসলে?
না, এমনি রেডের পরে আমার পিঙ্ক ভালো লাগে তাই পরে নিলাম।
আমি আগে থেকেই জানতাম তোমার ফেভারিট কালার পিঙ্ক। আচ্ছা, তুমি গান ছাড়া কি কি ভালো পাও করতে?
অনেক কিছুই ভালো পাই।
যেমন?
আর্ট বা টিভি দেখতে ভালোবাসি, আর্ট করতে ভালোবাসি, তারপরে খেতে ভালোবাসি।
খাওয়ার পরে তোমার কোনটা ফেভারিট?
আমার এটা বলা মুশকিল।
একটা চকলেট আর একটা আইসক্রিম যদি তোমাকে দেওয়া হয়, তুমি কোনটা প্রথম খাবে?
আইসক্রিম।
আইসক্রিম তো সবাই ভালো পায় না?
হ্যাঁ।
আজকে কোন গান গাবে তুমি?
কালো জলে কুচলা তলে।
এইটা আমার খুব ফেভারিট গান। আমি একদিন পিকনিকে সেই গানটাই বাজিয়েছিলাম গিটারে।
আমারও এই গানটা অনেক ভালো লাগে।
তো আজকে ভালো করে গাবে। All the best.
Thank you.
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে যাসে বধূ মিঠাই করোয়াস, ঝিরি হিরি।
বা কালো দি বইছে 12 মাস। নদী ধারে যাসে বধূ মিঠাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। চিংড়ি মাছের ভিতর কোড়া তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কোড়া তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামের বিবেচনা তার ঘরে সামায়। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামের বিবেচনা তার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে যাসে বধূ মিঠাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। মেদিনীপুরের রায়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথায় তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের রায়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথায় তাও যে বাঁকা সীতা। পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কোচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না বাইজে দর্শন। নদী ধারে যাসে বধূ মিঠাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে মাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
খুব ভালো গেয়েছো, আমার খুব ভালো লেগেছে তোমার গানটা।
Thank you.
তুমি গান গেয়েছো, আমার মনে হয়েছে আমি উঠে না ডান্স করব, কিন্তু এখানের মধ্যে যদি আমি উঠি তে সবাই আমাকে গালি দেবে, এই জন্য আমি উঠিনি। কিন্তু আরেকদিন তুমি এসে গান গাবে আর আমি ডান্স করব, হবে?
হবে।
প্রমিস দাও।
প্রমিস।
আরেকদিন তুমি কোন গান গাবে?
ভাবতে হবে।
মিসকে জিজ্ঞাসা করো।
অনেকগুলি গান আছে।
আমার তো অনেকগুলি গান আছে, ভাবতে হবে কোনটা বেশি ভালো পারি, ওইটা গেয়ে নেব।
আচ্ছা, তুমি ভেবে যে গানটা তুমি সবার থেকে বেশি পারো এটা তুমি গাবে, কিন্তু সেদিন তুমি রেড জামা পরে আসবে।
ঠিক আছে।
পিঙ্ক ড্রেসে তো তোমাকে পরি লাগছে, কিন্তু আমি এখন দেখবো তোমাকে রেড ড্রেসে কিরকম লাগে।
ঠিক আছে।
তো দেখলেন বন্ধুরা, কি মিষ্টি মেয়ে, কি মিষ্টি গান গাইলো আর কি মিষ্টি কথা বলে। সময়টা কিরকম কাটলো বুঝতেই পারলাম না, তাই না দাদা? এত সুন্দর গান শুনে অনেকেই ভাবতে পারেন এই ছোট বয়সের মধ্যে এরকম সুন্দর গান কেউ গাইতে পারে নাকি? আসলে ওর রক্তের মধ্যেই গান। দর্শক বন্ধুরা, যারা ওকে চেনেন না, আমি পরিচয় করিয়ে দিচ্ছি, উনি শ্রদ্ধেয়া দীপ্তি দত্ত ম্যাডামের নাতনি, তাই গানটা ওর রক্তের মধ্যেই আছে। মৌলিনা পিসির কাছে গান শিখছে, ভালো তো গাইবেই। তাছাড়া প্রিয়াংশীর মা পিয়ালি আন্টিও খুব ভালো শিল্পী, প্রিয়াংশীর বাবা ভুবন আঙ্কেলও খুব ভালো গিটারিস্ট। সব দিক থেকে গানটা তো ওর রক্তের মধ্যেই আছে, তাই ওর ভালো গান গাওয়াটাই স্বাভাবিক। তো আজকের জন্য এতটুকুই। খুব শীঘ্রই আরেকজন বন্ধুকে নিয়ে শিশু মেলার প্রোগ্রাম হবে। ততক্ষণের জন্য নমস্কার।